সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের সকলের চরণে রইল আমার ভক্তিপূর্ণ প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজকে আমি কিছু ভক্তের অনুরোধে সম্পূর্ণ বিধিসম্মতভাবে শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ করব। তো সেই আমি বিধিসম্মতভাবেই করি, তবে সেভাবে যদি করি আরেকটু সময় বেশি লাগবে, তো আপনারা মন দিয়ে শ্রবণ করবেন। আজকে আমরা চতুর্দশ অধ্যায় অর্থাৎ 14 অধ্যায় থেকে শ্লোক পাঠ করব। তবে মঙ্গলাচরণ করি তো আমি সবসময় মঙ্গলাচরণের পরেই করতে হয়, যেভাবে করি সেভাবেই। সঞ্জীবনী সুধা থাম্বলে দিয়ে একটি ডেসক্রিপশন বক্সে আমার গীতা পাঠ দেওয়া আছে, ওটা সংক্ষিপ্ত খুব একটা বলা যায় না, নিয়মটা ওভাবেই, তবে আরেকটু বর্ধিত করলে যেভাবে হয় আমি আজকে সেটা করব। তো আসুন আমরা মন দিয়ে সেটা শ্রবণ করব এবং এভাবে আপনি করতে পারবেন, কোনো আসরে বসেও করতে চাইলে এভাবে করতে পারবেন। তো আমরা সর্বপ্রথম শ্রী গুরুদেবকে স্মরণ করে শুরু করছি। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মানভীষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদময়ং দদাতি সপদন্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীতপাদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাং চ শ্রীরূপং সাগ্রজাতং সহগান রঘুনাথং বিতং তং সজীবं সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতান শ্রী বিশাখানিতাং চ। নমোয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্ব স্বরূপিণম শ্রীহরিপুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম নমো ব্রহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বৃন্দা বৈ তুলসী দেব বৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। ওম অস্য শ্রীমদ্ ভগবতে গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষিরনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা শ্রীকৃষ্ণ প্রীতর্থে পাঠে বিনিয়োগ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দগণ, এখানে বলা হয়েছে যে শ্রীমদ্ ভগবদ গীতার যে মন্ত্রগুলো আছে এগুলো মালার মতো করে সাজানো এবং বেদব্যাস এটা অনুষ্টুপ ছন্দে এটা রচনা করেছেন। আর এই গ্রন্থের উপাস্য যিনি, তিনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ বলা হয়েছে শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা। তো ভগবান শ্রীকৃষ্ণ ইনি শ্রীমদ্ ভগবদ গীতা পাঠে যতটা সন্তুষ্ট হন আর অন্য কিছুতে তত সন্তুষ্ট হন না। সেই ভগবানকে খুশি করবার জন্য আমি শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করছি। অবশ্যই শুধু বৈষ্ণব ভক্তগণ শুদ্ধভাবে শুদ্ধ আচারে আচমন পূর্বক পূর্বমুখী বা উত্তরমুখী হয়ে বসে প্রথমে আপনি কি করবেন, বিষ্ণু স্মরণ স্বস্তি বাচন সংকল্প করে শুরু করবেন। এরপরে হচ্ছে আমরা ধ্যানে যাব। ধ্যানের পরে তারপরে আমরা শ্রীমদ্ ভগবদ গীতাতে ঢুকবো। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। ওম পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গতিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতমৃতবর্ষিণীং ভগবতীমাষ্টাদশাধ্যায়িনীম অম্বতমন সুন্দধামি ভগবতে গীতে ভবদেশিনীম। নমঃস্ততে ব্যাস বিশাল বুদ্ধি ফুল্লার বিন্দায়ত পাত্র নেত্র যেন তয়া ভারত তৈল পূর্ণ প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপ। প্রপন্ন পারিজাতায় তত্র বেত্রৈকপানয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃত দুহে নমঃ। সর্বোপনিষদ গাবদগ্ধা গোপাল নন্দন পার্থবাৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহন। বসুদেব সুতং দেবং কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ভীষ্মদ্রোণতাটা জয়দ্রথ চালা গান্ধার নীলোৎপলা শল্যগ্রাহবতী কৃপেন বহনি কর্ণেন বেলাকুলা অশ্বত্থাম বিকর্ণ ঘোরম করা দুর্যোধনাবর্তিনী সতীর্ণ খলু পাণ্ডবৈ রণনদী কৈবর্তক কেশব। পরাশর্য বাচ সরজম মালং গীতার্থ গন্ধত কটং নানাখ্যানক কেশরং হরিকথা সম্বধানবধিতম। লোকে সজ্জন ষড়পদৈরারহ পেপিয় মানং মুদা ভুয়ত ভারত পঙ্কজং কলিমল প্রধ্বংসী ন শ্রেয়সে। মূকং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়ত গিরিম ইয়ত কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম।
ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এতক্ষণে শ্রীমদ্ভগবদ গীতার ধ্যানে ছিলাম। তো এই ধ্যানে কি বলা হয়েছে? পার্থ, এখানে পার্থ আছে যিনি ভগবানকে, শ্রীকৃষ্ণকে বারবার প্রশ্ন করেছেন আর ভগবান সে উত্তর দিয়েছেন এবং উপদেশ দিয়েছেন। তারই সমন্বয়ে এই হচ্ছে ধ্যান। এখানে ব্যাসদেবকে প্রণাম জানানো হয়েছে, যেই ব্যাসদেব বেদব্যাস উনি রচনা করেছেন। বলছেন যে ফুল্লার বিন্দয়ত পত্র নেত্র যেন ভারত তৈলপূর্ণ। ওনার নয়ন দুটো হচ্ছে পদ্মফুলের মতো, তাই উনি এত সুন্দরভাবে কি করেছেন সেই শ্রীমদ্ ভগবদ গীতার ভগবান শ্রীকৃষ্ণ এবং পার্থ অর্থাৎ অর্জুনের সে কথোপকথন গুলো সুন্দরভাবে সমন্বিত করেছেন, মালার মতো করে সাজিয়েছেন। এবং এই পার্থ বারবার করে কি করেছেন, ঠিক গোবৎস যেভাবে গাভীকে কি করে দহন করার আগে প্রস্তুত করে দেয়, ঠিক তেমনিভাবে প্রস্তুত করেছেন ভগবানকে বারবার প্রশ্নের মাধ্যমে, আর ভগবান সেটা উত্তর দিয়েছেন। সেটাই বলা হয়েছে যে গোবৎসের মতো তিনি সেই গাভীকে প্রস্তুত করেছেন, আর স্বয়ং শ্রীকৃষ্ণ হচ্ছে দহনকর্তা, সেই দহন করেছেন যে দুগ্ধ, সেটা এখন কি করছে সুধীর ভোক্তা, আমাদের মতো সুধীজন ভক্তজন সেই দুগ্ধ পান করছেন। আরও কি বলা হয়েছে যে শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে একটি প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপ। এত বড় একটি প্রদীপ যে বিশ্ব ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডকে একই সঙ্গে কি করছে, জ্ঞানের আলোয় আলোকিত করছে। তো এই যে যে শ্রীমদ্ ভগবদ গীতা কি বলছে, সর্ব উপনিষদের সারবস্তু, সর্বোপনিষদ গাবদগ্ধা গোপালনন্দন সর্ব উপনিষদের সারবস্তু হচ্ছে এই শ্রীমদ্ ভগবদ গীতা। তো সুধীর ভোক্তা এখন সেই শ্রীমদ্ ভগবদ গীতা, সেই দুগ্ধরূপী অমৃত স্বরূপ বাণী এই যদি পান করেন তাহলে কি হবে, তিনি অনায়াসেই ভবসমুদ্র পাড়ি দিতে পারবেন। কিভাবে পাড়ি দিতে পারবেন? যেভাবে সেই রণতরী বলছে, সেই যুদ্ধের তরী, এই যুদ্ধের তরীর স্বয়ং কাণ্ডারি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। আর পাণ্ডব এবং পাণ্ডবরা সেই রণতরী অর্থাৎ যুদ্ধের তরী অনায়াসেই পাড়ি দিতে পেরেছিলেন, কেননা তারা ছিলেন ধার্মিক। আর অপরদিকে অধার্মিক কৌরবেরা এনারা কি করেছিলেন, এনাদের দলে অনেক রথী মহারথী ছিল, যেমন এখানে নাম উল্লেখ করা হয়েছে ভীষ্ম, দ্রোণ, জয়দ্রথ, গান্ধার, নীলোৎপলা, শল্য, গ্রাহবতী, বহু কর্ণের বহু বহু রথী মহারথী ছিল। কিন্তু তারপরেও তারা কি করেছিল, সেই যুদ্ধে তারা জয়লাভ করতে পারেনি। তো আরো বলা হয়েছে যে যদি ভগবান ভক্তের প্রতি কৃপা করেন তাহলে কি হয়, এই যে বলছেন মুকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়ৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। যদি ভগবান কৃপা করেন তাহলে যদি কেউ বোবা থাকে, মুখ বোবা থাকে, তারপরে বধির থাকে বা পঙ্গু থাকে, অনায়াসে কি করতে পারবে, তিনি বাচালের মতো কথা বলতে পারবেন। আর যিনি পঙ্গু তিনি শুধু হাঁটতেই পারবেন না, তিনি গিরি পর্বত লঙ্ঘন করতে পারবেন, অর্থাৎ ডিঙাতে পারবেন। তো সেই পরমেশ্বর ভগবানের আমরা কৃপা করি, কৃপা ভিক্ষা করছি। তো ভগবান আমাদের কৃপা করুন। এভাবে এবার আমরা শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্দশ অধ্যায়ে ঢুকব। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগযোগ, শ্লোক সংখ্যা 1। পরম ভূয়ঃ প্রবক্ষ্যামি জ্ঞানানাं জ্ঞানমুত্তমं যদ্ জ্ঞাতা মুনয়ঃ সর্বে পরম সিদ্ধিমিত গাতাঃ। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, আমি পুনরায় তোমাকে সর্বোত্তম জ্ঞান সম্বন্ধে বলবো, যা জেনে মুনিগণ এই জড় জগৎ থেকে পরম সিদ্ধি লাভ করেছিলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবান প্রথম থেকেই অর্জুনকে প্রথম অধ্যায় থেকেই শুরু করেছেন উপদেশ দেওয়া। এখন উনি চতুর্দশ অধ্যায় এসে, অর্থাৎ 14 অধ্যায় এসে কি বলছেন যে আমি এখন তোমাকে সর্বোত্তম জ্ঞান সম্বন্ধে বলছি। এই জ্ঞান লাভ করে কি করেছেন, এই জড় জগতে যেসব মুনিরা তারাই পরম সিদ্ধি লাভ করেছেন। আর কি বলছেন দ্বিতীয় নং শ্লোকে, ইদম জ্ঞানমুপাশ্রিত মম সাধর্মমাগতাঃ সর্গেয়োপি ন উপজয়ন্তে প্রলয়ে ন ব্যথন্তি চ। এই জ্ঞান আশ্রয় করলে জীব আমার পরাপ্রকৃতি লাভ করে, তখন আর সে সৃষ্টির সময়ে জন্মগ্রহণ করে না এবং প্রলয় কালেও ব্যথিত হয় না। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, কত সুন্দর কথা বলেছেন ভগবান যে এই জ্ঞান যে ভক্ত লাভ করে সে কি করে, সে আমার পরাপ্রকৃতি লাভ করে। শুধু তাই নয়, সে কি করে, সৃষ্টির সময়ে পুনরায় যখন কি হবে, এই বিশ্ব ব্রহ্মাণ্ড প্রলয় হবে, ধ্বংস হয়ে যাবে। ধ্বংস হবার সময় সে কোনোভাবেই ব্যথা বেদনায় ক্লিষ্ট হবে না, পিষ্ট হবে না, আর তার পুনর্জন্ম হবে না। দেখুন কত সুন্দর শ্লোক চতুর্দশ অধ্যায়। শুধু চতুর্দশ অধ্যায়ই নয়, আমাদের যে 18টি অধ্যায় আছে শ্রীমদ্ ভগবদ গীতায়, প্রত্যেকটি শ্লোকই মনে হয় কি অমৃত তুল্য। এর মাহাত্ম্য কি জানেন? এর মাহাত্ম্য বলছে কি, বিক্রম নামে একজন রাজা ছিলেন। তো উনি একবার শিকারে বের হলেন। সঙ্গে ওনার যে পালিত কুকুরটি ছিল সে কুকুরটি ওনার সঙ্গে গেলেন। কিন্তু বনমধ্যে যেয়ে এই কুকুরটি কি করেছে, একটি খরগোশকে তাড়া করেছে। খরগোশটি ছুটছে, কুকুরটিও ছুটছে। তো রাজামশাই কি করছেন, সেই বিক্রম আদিত্য উনি কি করছেন, সেই কুকুরের পিছনে উনিও ছুটছেন। আরে কুকুরটি যাচ্ছে কোথায়, খরগোশটিকে ধরবে বলে। তো ছুটতে ছুটতে একসময় দেখছি কি যে একজন বৈষ্ণব ভক্ত উনি মানে আচমন করছেন। ওই খাওয়া দাওয়ার পরে উনি যে হাত মুখ প্রক্ষালন করে যে ই করছেন, ওই জলটা গড়িয়ে পড়ছে। আর ওই কুকুর এবং খরগোশ কি করেছে, ওই জলটাকে মারিয়ে দৌড় দিতে যাচ্ছে। কিন্তু ওই জল যখন ওদের স্পর্শ হয়ে গেল, তখন সঙ্গে সঙ্গে কি হলো, বৈকুণ্ঠ থেকে বিমান চলে এলো। বিমান এসে ওরা দিব্য দেহ ধারণ করে, সেই খরগোশটি এবং কুকুরটি কি করেছে, দিব্য দেহ ধারণ করে সে রথে উঠে চলে যাচ্ছে। তখন রাজামশাই বলছে, আরে তোমরা দাঁড়াও, তোমরা কে, কারা এবং কিভাবে এই চলে যাচ্ছ এখানে? তখন ওই কুকুরটি তো আর এখন কুকুর নেই, খরগোশ। ওনারা বলছেন যে আমাদের এই জন্ম জন্মান্তরে যত পাপ ছিল সমস্ত পাপ মাপ হয়েছে, এখন আমরা বৈকুণ্ঠে যাবার সুযোগ পেয়েছি, আমরা বৈকুণ্ঠে চলে যাচ্ছি। তখন কি করলো, ওরা বৈকুণ্ঠে চলে গেল। আর ভগবানের তো নাম করছেন রাজামশাই, আর ওই বৈষ্ণবকে জিজ্ঞাসা করছেন যে আচ্ছা কি হলো বিষয়টা বুঝতে পারলাম না। তখন ওই বৈষ্ণব বলছেন, আমরা বৈশ্যমুনির শিষ্য, আমাদের গুরুদেব আমাদের বলেছিলেন তোমরা চতুর্থ অধ্যায় প্রতিদিন, চতুর্দশ অধ্যায় প্রতিদিন পাঠ করবে। তা আমরা সেই চতুর্দশ অধ্যায় প্রতিদিন পাঠ করি। পাঠ করার ফলে পাঠ করতে করতে এমন একটা অবস্থায় এসে আমরা দাঁড়িয়েছি যে আমাদের যে হস্ত পদ ধৌত যে জল, সেই জলটাও এত মানে এই পুণ্য হয়েছে আর কি, পুণ্যশীল। সেই জলটাকে স্পর্শ করার কারণে এই কুকুরটি এবং খরগোশটি কি করেছে, জন্ম জন্মান্তরের পাপ থেকে ওরা মুক্ত হয়েছে। মুক্ত হয়ে ওরা কি করছে, বৈকুণ্ঠ ধামে চলে গেল। তখন রাজামশাই বলছেন, এমন সুন্দর যে শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্দশ অধ্যায়, তাহলে আমিও এটা পাঠ করব, আমাকেও শিখিয়ে দিন। তখন বিধিসম্মতভাবে সেই বৈষ্ণবদের কাছ থেকে উনি শিখে এলেন এবং উনি প্রতিদিন কি করছেন, সেই শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্দশ অধ্যায় পাঠ করেছেন। পাঠ করতে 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 এক সময় কি হলো, ওনার যখন আয়ু শেষ হয়ে গেল, এমনিভাবে সেই শ্রী শ্রী বৈকুণ্ঠ ধাম হতে বিমান এসে বিক্রম রাজামশাইকে বৈকুণ্ঠ ধামে নিয়ে গেলেন। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। তো শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, এমন সুন্দর যে চতুর্দশ অধ্যায়, তাহলে আমাদের কি ইচ্ছা হচ্ছে না যে আমরা আরো দুটো শ্লোক একটু পাঠ করি? এই 1 আর 2 তো আমরা করেছি, এবার আমরা 3 আর 4 করি। অনেক সুন্দর, আপনারা শ্রবণ করবেন প্রতিদিন, অনেক ভালো লাগবে। আর এর মাহাত্ম্য তো শুনলে নেই। ওম শ্রী পরমাত্মানে নমঃ, ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। মম যোনো হি মহৎ ব্রহ্ম তস্মিন গর্ভম দদামি অহম সম্ভবঃ সর্বভূতানাং ততঃ ভবতি ভারত। হে ভারত, পরমেশ্বর ভগবান বলছেন অর্জুনকে, হে ভারত, প্রকৃতি সঙ্গক ব্রহ্ম আমার জনি স্বরূপ এবং সেই ব্রহ্মে আমি গর্ভাধান করি, যার ফলে সমস্ত জীবের জন্ম হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই শ্লোকের মাধ্যমেই বোঝা গিয়েছে ভগবান কি বলছেন, যে প্রকৃতি সঙ্গক ব্রহ্মতেই আমি কি করি, গর্ভাধান করি, যার ফলে সকল জীবের জন্ম হয়। তাহলে আমাদের জন্মটা কিন্তু প্রকৃতপক্ষে কিভাবে হয়েছে, সেই ভগবানের মাধ্যমে হয়েছে। ভগবান না হলে এই জঙ্গম পৃথিবীর সৃষ্টি হতো না। চতুর্থ নং শ্লোক। সর্বয়েন সেও কৌন্তেয় মূর্তয়ঃ সম্ভবন্তি ইয়াঃ তাসাং ব্রহ্ম মহৎ ইয়ো হি বীজপ্রদঃ পিতা। হে কৌন্তেয়, সকল জনিতে যে সমস্ত মূর্তি প্রকাশিত হয়, ব্রহ্মরূপী জনি তাদের জননী স্বরূপা এবং আমি তাদের বীজ প্রদানকারী পিতা। এই শ্লোকে স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে যে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত জীবের পরম পিতা। জীব হচ্ছেন জড়া প্রকৃতি ও পরাপ্রকৃতির সমন্বয়। এই ধরনের জীব কেবল এই গ্রহেই দৃষ্ট হয় না, অন্যান্য গ্রহ এমনকি সর্বোচ্চ ব্রহ্মলোকেও জীব আছে। জীব আত্মা সর্বত্রই রয়েছে, মাটির নিচেও জীব রয়েছে, এমনকি জলে আছে, আগুনে জীব রয়েছে। এই সমস্ত প্রকাশ সম্ভব হয়েছে তার কারণ হচ্ছে মাতৃরূপী জড়া প্রকৃতিতে শ্রীকৃষ্ণ ভগবান বীজ প্রদান করেছেন এবং সকল জীবের এমনিভাবেই জন্ম হয়েছে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দগণ, আমরা এভাবেই যেন প্রতিদিন যত আমাদের কাজ থাকুক না কেন, সেই কাজের মাঝে অন্তত একবার করে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোক পাঠ করব অথবা শ্রবণ করব। আর এই হচ্ছে শ্লোক পাঠ। এরপরে আমরা কোথায় যাব? এরপরে আমরা মাহাত্ম্যে যাব।
ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গীতা মে হৃদয়ং পার্থ, গীতা মে সারমুত্তমম, গীতা মে জ্ঞানমুত্তগ্রং, গীতা মে জ্ঞানম ব্যয়ম, গীতা মে চোত্তমং স্থানম, গীতা মে পরমং পদম, গীতা মে পরমং গুচ্ছং, গীতা মে পরম গুরু। গীতা জ্ঞানম সমাশ্রিত ত্রিলোকিং পালমহম, গীতা মে পরমাবুদ্ধা ব্রহ্মরূপা ন সংশয়ঃ, অর্ধমাত্রা হরা নিত্যা নির্বাচ্য পদাত্মিকা, গীতা নামানি বক্ষ্যামি গুচ্ছানি শ্রীণু পাণ্ডব, কীর্তনাদি সর্বপাপানি বিলয়ং ইয়ান্তি তৎক্ষণান। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে বলা হয়েছে, ভগবান বলছেন অর্জুনকে যে হে পার্থ, গীতা হচ্ছে আমার হৃদয়, গীতা হচ্ছে আমার পরমজ্ঞান, গীতাকে আমি আশ্রয় করে থাকি, গীতা হচ্ছে আমার ঘর। তাহলে গীতাকে আশ্রয় করে আমি ত্রিলোক পালন করি। শুধু তাই বলেননি, কি বলেছেন? গীতা আমার গুরু। তো ভগবান শ্রীকৃষ্ণর যদি শ্রীমদ্ ভগবদ গীতা গুরু হয়, তাহলে আমাদের কি হওয়া উচিত সেটা কিন্তু আমরা এখানে বুঝতে পারছি। দেখুন এখানে বলছে গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সারমুত্তমাম। কি বলছেন? গীতা হচ্ছে আমার হৃদয়, আমার প্রাণ এবং আমার সর্বস্তু। গীতা মে জ্ঞানম মত্রুজ্ঞং, গীতা মে জ্ঞানম ব্যয়ম। গীতাই হচ্ছে আমার কি প্রকৃত জ্ঞান। তো সেই ভগবানের যদি এমন হয়, আমাদেরও সেই নিত্য গীতা পাঠ করা উচিত। গীতা মে চত্বমঙ্গে স্থানম, গীতা মে পরমম পদম। কি বলছেন? গীতাই আমার পরমপদ। গীতা মে পরমং গুচ্ছং, গীতা মে পরম গুরু, গীতাশ্রয় অহং তিষ্ঠামি, গীতা মে পরমং গৃহম। গীতাকে আশ্রয় করে আমি থাকি, গীতা হচ্ছে আমার ঘর। গীতা জ্ঞানম সমাশ্রিত ত্রিলোকিং পালমহম। আমি এই গীতা জ্ঞানকে আশ্রয় করে ত্রিলোক পালন করি। গীতা মে পরমাবিদ্যা ব্রহ্মরূপা না সংশয়, এতে কোনো সংশয় নাই, গীতা হচ্ছে আমার পরমবিদ্যা, অর্ধমাত্রা। তো এই গীতার কতগুলো নাম আছে, এই নামগুলো আমার বক্ষে থাকে। এই নামগুলো যিনি স্থির চিত্তে প্রতিদিন পাঠ করেন অথবা কীর্তন করেন, তিনি তৎক্ষণাৎ সমস্ত পাপ হতে মুক্ত হন। শুধু তাই নয়, তিনি আবার আমাকেও পান। এখানে সেটাই বলা হয়েছে, কীর্তনাদি সর্ব পাপানি বিলয়ং ইয়ান্তি তৎক্ষণাৎ। এই কীর্তন করার সঙ্গে সঙ্গে তার সমস্ত পাপ বিলয়ং মানে তৎক্ষণাৎ নষ্ট হয়ে যায়, তৎক্ষণাৎ নষ্ট হয়ে যায়। শুধু যে পাপ নষ্ট হয়ে যায় তাই নয়, সে আবার আমাকেও পায়। তাহলে আসুন আমরা সেই নামগুলো এখন বলি। ভগবান বলেছেন এই নামগুলো যিনি স্থির চিত্তে অথবা জপ করেন অথবা কীর্তন করেন তিনি তৎক্ষণাৎ আমাকে পান। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা সেই নামগুলো জপ করি। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ইতে তানি জপে নিত্যম নর নিশ্চল মানসা। ইত্যাদি নামগুলো যিনি স্থির চিত্তে প্রতিদিন জপ করেন। ইতে তানি জপে নিত্যম নর নিশ্চল মানসঃ জ্ঞানসিদ্ধিম লভে নিত্যম তথান্তে পরমং পদম। কি বলছেন? শুধু জ্ঞান লাভ করে আমাকেই পাবেন তাই পাপ নষ্ট হবে তাই নয়, তিনি আবার আমাকেও পাবেন। ইতে তানি জপে নিত্যম নর নিশ্চল মানসঃ জ্ঞানসিদ্ধিম লভে নিত্যম তথান্তে পরমং পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়, জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দগণ, আমরা বিধিসম্মতভাবে যখন গীতা পাঠ করলাম, আসুন আমরা এই বিশ্ব শান্তির জন্য একটু প্রার্থনা করি। সর্বভবন্ত সুখিনা সর্বসন্ত নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্ত মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেন। জগতের সকলেই সুখী হোক, সকলেই রোগ নিরাময় হোক, সকলেই শান্তিতে থাকুক, কেউ যেন দুঃখ ভোগ না করে। জগতের সকলের উপরে শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।